আসসালামু আলাইকুম, Authentic Autos B D-র পক্ষ থেকে আবারও একটি নতুন রিভিউ নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমরা যে গাড়িটি রিভিউ করতে যাচ্ছি, এটা জাপানি হোন্ডা ব্র্যান্ডের অন্যতম জনপ্রিয় একটি সেডান Honda Grace. এটা দুই হাজার বিশ মডেলের ডিএক্স প্যাকেজের একটি Honda Grace. Style, comfort, feature এবং জাপানি রিলায়েবিলিটির সবচেয়ে দুর্দান্ত কম্বিনেশন এই গাড়িতে। আজকের ভিডিওতে আমরা দেখব এই গাড়িটির feature, interior design, fuel economy, engine performance এবং বাংলাদেশের মার্কেটে এটার প্রাইস রেঞ্জটা কেমন। Honda Grace twenty twenty গাড়িটি এসেছে সিম্পল কিন্তু প্রিমিয়াম লুক নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের যে ডিজাইন ল্যাঙ্গুয়েজটা আছে হোন্ডা গ্রেসের, এটার অ্যারোডাইনামিক শেপের সাথে প্রজেকশন এলইডি হেডলাইটস এবং ক্রোম গ্রিল এর সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। এবং হোন্ডার যেই ডিজাইন, এটা খুবই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লাইটের সাথে ফুলি এলইডি হেডলাইটের সাথে ক্রোম গ্রিল এবং এয়ার ইনটেকের জন্য যে জায়গাটা আছে, এটা খুবই সুন্দর করে মিলিয়ে দেওয়া, মাঝখানে হোন্ডার ট্রেডিশনাল লোগো। দুই পাশ থেকে দেখলে কোনোভাবেই গাড়িটিকে আপনার কমতি মনে হবে না। পেছনের টেল লাইটে আছে স্টাইলিশ বাম্পার এবং একটা দীর্ঘ একটি এলইডি টেল লাইট এবং এখানে হাইব্রিডের একটি ব্যাজ আছে, যেটা গাড়ির সৌন্দর্যকে আরও অনেক বেশি বাড়িয়ে দেয়। সাথে আছে হোন্ডার একটি লোগো এবং এটার সাথে একটি স্পয়লারও থাকবে যেটা ফাংশনাল। এখানে গ্রেস ব্যাজিংটা করা আছে খুবই সুন্দর করে। পেছনের লুকটা অনেক প্রিমিয়াম। আমরা এখন গাড়িটির ট্রাঙ্ক স্পেসটা দেখে নিই। হোন্ডা গাড়িটিতে অনেক বেশি ট্রাঙ্ক স্পেস রাখতে সক্ষম হয়েছে। আপনি নর্মালি একটি হাইব্রিড গাড়িতে এত বেশি ট্রাঙ্ক স্পেস অন্য কোনো সেডান কারে হয়তো বা পাবেন না, কিন্তু এখানে যেই স্পেসগুলো আছে এখানে অনায়াসে দুই তিনটা লাগেজ ক্যারি করা যাবে এবং ট্রাঙ্ক স্পেসটা অনেক ভালো, অনেক বেশি। গাড়িটির সাথে এক্সট্রা কিছু ম্যাটেরিয়ালস আসে, টুলস, এগুলো তো পেয়ে যাবেন গাড়ির সাথেই। এখন আমরা ইন্টেরিয়র নিয়ে কথা বলবো। গাড়িটির সাইড থেকে দেখতে আরও অনেক বেশি প্রিমিয়াম মনে হয়। গাড়িটিতে এমনভাবে ডিজাইন ল্যাঙ্গুয়েজটা করা হয়েছে, এখানে দেখেন আপনারা অ্যারোডাইনামিক্যালি ডিজাইনটা করা, যাতে আপনার বাতাসটা খুবই সুন্দর করে গাড়িটাকে পাস করতে পারে। এবং পেছনের যে গ্লাসগুলো আছে এটা টিন্টেড গ্লাস এবং খুবই সুন্দর করে ডিজাইনটা মিলিয়ে দেওয়া আছে। সাথে আমরা এখানে সামনে পেয়ে যাচ্ছি একটা এক্সট্রা হাইব্রিডের ব্যাজ, যেটা গাড়িটার সৌন্দর্যকে আরেকটু বাড়িয়ে দেয়। এবং গাড়ির সাথে ফিফটিন ইঞ্চ রিমের একটি টায়ার আসে, যেটা গাড়িটিকে ফুয়েল ইকোনমি আরও বাড়াতে সাহায্য করে। এখন আমরা গাড়িটির ইন্টেরিয়র নিয়ে কথা বলবো।
গাড়িটিতে ঢুকলেই হোন্ডা আপনাকে স্বাগত জানাবে হোন্ডার সেই প্রিমিয়াম ফিনিশ এবং সাথে যে ড্যাশবোর্ডের ডিজাইনটা আছে এটা খুবই মিনিমালিস্টিক কিন্তু প্রিমিয়াম। আপনারা এখানে সেভেন ইঞ্চ একটি ইনফোটেনমেন্ট ডিসপ্লে পেয়ে যাবেন, সাথে মাল্টিফাংশনাল স্টিয়ারিং হুইল এবং এখানে পুশ স্টার্ট সহ আপনার যাবতীয় যা যা প্রয়োজন সব কিছু এখানে খুব সুন্দর করে মিলিয়ে দেওয়া আছে। এবং সিটের কমফোর্ট যদি আমি বলি, সিট কমফোর্টটা অনেক ভালো। এখানে আপনি লং রাইড করতে পারবেন খুবই ইজিলি এবং আপনি বোর ফিল করবেন না। সিট কমফোর্ট বা ইন্টেরিয়র কমফোর্টের দিক থেকে হোন্ডা সবসময় এগিয়ে থাকে। একটি সেডান গাড়ি হওয়া সত্ত্বেও হোন্ডা গ্রেসের মধ্যে অনেক বেশি স্পেস ম্যানেজ করতে সক্ষম হয়েছে। এখানে যদিও হাইব্রিডের ব্যাটারি এখানে দেওয়া আছে, কিন্তু তারা এই যে স্পেসটা ম্যানেজ করেছে এটা সত্যি অসাধারণ। আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে অনেক লেগরুম, যথেষ্ট লেগরুম, অনেক হেডরুম আছে। আপনি এখানে অনেক বেশি স্পেস পাবেন। তিনজন খুবই কমফোর্টেবলি পেছনের সিটটাতে বসা যাবে এবং সিটগুলোও খুবই প্রিমিয়াম ফেব্রিক দিয়ে তৈরি করা। এখানে আপনারা পে হ্যান্ডরেস্টও পেয়ে যাচ্ছেন, সাথে কাপ হোল্ডার। আমার মনে হচ্ছে যে পেছনের টোটাল যে ডিজাইন ল্যাঙ্গুয়েজটা আছে এটা এটা হ্যাটস অফ হোন্ডাকে অবশ্যই একটি ধন্যবাদ জানাতে হয় যে এত বেশি স্পেস তারা ম্যানেজ করতে সক্ষম হয়েছে এই Honda Grace গাড়িটিতে। Honda Grace এই গাড়িটি one point five litre i VTEC dual clutch transmission বা ডিসিটি সেট আপে আসে। গাড়িটি থেকে খুবই মসৃণ পাওয়ার আউটপুট পাওয়া যায়, যেটা সিটি রাইড হোক বা আপনি হাইওয়ে রাইড হোক, দুটার ক্ষেত্রেই খুবই সুন্দর এক্সপিরিয়েন্স করতে পারবেন। এটা সিটি রাইডের ক্ষেত্রে আমি বলবো যে আপনার লোয়ার আরপিএমেও খুবই মসৃণ এবং স্মুথ আপনাকে পাওয়ার ডেলিভারি করতে পারবে। এবং হাইব্রিড সিস্টেম হওয়ার কারণে এটার ফুয়েল ইকোনমি তো অনেক বেশি পাচ্ছেনই। আপনি সিটিতে around eighteen to twenty two kilometers per litre এবং হাইওয়েতে around twenty five kilometers per litre mileage পেয়ে যাবেন। সাথে যেই ইন্টেরিয়র ডিজাইন হোন্ডা করেছে, এখানে ক্লাইমেট কন্ট্রোল আছে এবং এখানে যে ইনফোটেনমেন্ট ডিসপ্লেটা আছে সেভেন ইঞ্চ, এখানে আপনি টোটাল ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, ম্যাপস অ্যান্ড আদার্স। এবং এখানে যে স্পিডোমিটারটা আছে ওডোমিটার সহ, এটাতে আপনি আপনার হাইব্রিড ব্যাটারি এবং আদার্স যে ডিসপ্লের ইনফরমেশনগুলো প্রয়োজন হয় সবগুলো এখানে পেয়ে যাবেন। এখানে পুশ স্টার্ট সহ এসবগুলো বাটন এই পাশে আছে আপনার গাড়িটিকে কন্ট্রোল করার জন্য, সবগুলো ফাংশনাল এবং কন্ট্রোলেবল। সাথে খুব সুন্দর স্মুথ এবং ছোট্ট একটি ডিসিটি গিয়ার বক্স আছে, যেটা খুবই ফাস্ট কাজ করে এবং স্মুথ এক্সপিরিয়েন্স দেয় আপনার গিয়ার শিফটিংয়ের ক্ষেত্রে। আমরা এই গাড়িটি মাত্রই পোর্ট থেকে রিলিজ করিয়ে এনেছি। গাড়িটি এখন আমাদের রেডি স্টকে আছে Authentic Autos বিডির অফিসে। আপনারা যদি এই সুন্দর Honda Grace ডিএক্স প্যাকেজের গাড়িটি কেউ ওন করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার অ্যাড্রেস আমাদের অফিসের ঠিকানা house fifty road twenty eight Gulshan এক, অথবা ফেসবুক বা ওয়েবসাইটে আমাদেরকে পেয়ে যাবেন Authentic Autos BD এই নামে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ড্রাইভ সেফ, আল্লাহ হাফেজ।